আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল হাদিস ও উসুল হাদিস, এটা হচ্ছে আপনার লেকচারে যে সাজেশনটা বের হয়েছে আপনার সেই সাজেশন অনুযায়ী যে সাজেশনটা রয়েছে সেই সাজেশনটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এবং ফাতার সাজেশনটা কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দেব, যদি আপনাদের রেসপন্স ভালো পাই সেক্ষেত্রে আমরা ফাতার সাজেশনটাও কিন্তু এখানে আপলোড করে দেবো। সেই ক্ষেত্রে আপনার বই কিনতে হবে না, প্রত্যেকটা সাবজেক্টের যে সাজেশনটা সেটা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। তো এইখানে আপনার এটা হচ্ছে আল হাদিস ও উসুল হাদিস সাজেশন। তো এখানে মোটামুটি আপনার চোদ্দো পেজ রয়েছে। তো সম্পূর্ণ সাজেশন কিন্তু এখানে আপনি দেখতে পাবেন, যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো প্রশ্নগুলো কোশ্চেনগুলো যেগুলো আসার মতো সেগুলো কিন্তু এখানে তারা তুলে দিয়েছে। এবং এই যে সম্পূর্ণ পিডিএফ দেখতে পাচ্ছেন, তো এই সম্পূর্ণ পিডিএফটা আপনি কীভাবে ডাউনলোড করবেন, আপনি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। এবং আমাদের ওয়েবসাইট সংগ্রাম বার্তা ডট কম, সেখান থেকে আপনি চাইলে আমাদের এই সাজেশনটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন।